নমস্কার বন্ধুরা, আজকের গল্প ব্যাঙ ও খরগোশের গল্প। খরগোশ অতি ভীরু নিরীহ প্রাণী। তারা আকারে খুব ছোট, নরম, সাদা, তুলতুলে, বড্ড নরম সরম স্বভাব তাদের। বনের মধ্যে সবসময় তাদের প্রাণ ভয়ে থাকতে হয়, কারণ সে যে কোনো জন্তু অনায়াসে তাকে ধরতে পারে এবং মেরে ফেলতে পারে। খরগোশের মাংস খুব নরম, সুস্বাদু বলে সবাই দেখলেই মারতে চেষ্টা করে। তারপর আবার তারা যেভাবে প্রতিরোধও করতে পারে না। এই ভেবে তারা সবাই মিলে ঠিক করলো যে এভাবে সবসময় ভয়ে ভয়ে তটস্থ হয়ে বেঁচে থেকে কী লাভ, তার চেয়ে বরং একবারে মরে যাওয়াই ভালো। এই ভেবে সমস্ত খরগোশেরা একজোট হয়ে মরবে বলে ঠিক করলো। এও ঠিক করলো যেভাবেই হোক আজ আমাদের মরতেই হবে, কোনো গড়িমসি করলে চলবে না। এখন মরবে বলে তো ঠিক হলো, কিভাবে মরা যায় ভাবতে ভাবতে দেখলো, আরে সামনেই তো একটা বেশ বড় হ্রদ রয়েছে। তারা ঠিক করলো এই হ্রদে ঝাঁপ দিয়েই তারা সবাই মিলে একসঙ্গে প্রাণত্যাগ করবে। তারা সদল বলে ওই হ্রদের ধারে কয়েকটি ব্যাঙ বসেছিল। তারা তো দল বেঁধে ওই খরগোশদের আসতে দেখে ব্যাঙেরা তো বেজায় ভয় পেয়ে গেল। ধূপধাপ করে তারা ভয়ে দিশেহারা হয়ে হ্রদের জলে ঝাঁপ দিল। ব্যাঙগুলো মনে করেছিল খরগোশেরা বোধহয় তাদের আক্রমণ করতে আসছে। তাদের দেখে ব্যাঙেরা ভয় পেয়েছে। এই কথা বুঝতে পেরে খরগোশদের যে নেতা ছিল সে বাকি সবাইকে ডেকে বলল, দেখো বন্ধুরা, আমরা এতদিন ভাবতাম আমরাই বোধহয় এই বনের সবচেয়ে অসহায় এবং ভীতু প্রাণী, কিন্তু এখানে এসে তো দেখলাম আমাদেরও কেউ ভয় পায়। আমাদের আক্রমণের হাত থেকে বাঁচতে ওই ব্যাঙেরা জলে ঝাঁপিয়ে পড়ল। তারা তো তাহলে আমাদের থেকেও দুর্বল এবং অসহায়। তাহলে মিথ্যে প্রাণ বিসর্জন দেওয়ার কোনো মানেই হয় না। এই বলে খরগোশের দল নিজের জায়গায় ফিরে গেল। তারা এরকম বলে ফিরতে লাগলো, হায় কপাল, না বুঝে আমরা কি ভুলই যে করতে চলেছিলাম, একসঙ্গে সবাই কিনা মরতে যাচ্ছিলাম। আর এই ব্যাঙেরা আমাদের থেকেও ছোট ক্ষীণ হয়েও তো দিব্যি বেঁচে আছে, তাহলে আমরাও ঠিক বাঁচতে পারবো। সেই মতো আত্মরক্ষার কৌশল শিখতে হবে, যাতে সহজে শত্রু আমাদের ধরতে না পারে। আমরা তো ছুটতেও পারি, দেখা যাক সেই অস্ত্র সম্বল করে যতদিন বেঁচে থাকা যায়, আর কোনোদিন কেউ আত্মহত্যার কথা মাথাতেও আনব না। অবস্থা যতই খারাপ হোক, চারপাশে দেখা যায় আরও খারাপ অবস্থার লোকে আছে, যার সঙ্গে তুলনা করলে বোঝা যায় তুমি অনেক ভালো অবস্থায় আছো। নমস্কার।